নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত বাড়বে। প্রচণ্ড গতিতে ঝড় বৃষ্টি আসছে, প্রায় 50 থেকে 60 কিলোমিটার ঘন্টায় গতিবেগ থাকবে। প্রচণ্ড কালবৈশাখী ধরনের ঝড় আসতে চলেছে। কিছুক্ষণ পর বা রাতের দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। বাংলার জেলায় জেলায় প্রচণ্ডভাবে সতর্কবার্তা জারি করা হয়েছে। সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। কোন কোন জেলাগুলোতে হতে পারে, আবহাওয়া দপ্তর কি বললেন, স্যাটেলাইট চিত্র থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চাষি বন্ধুরা অবশ্যই জানবেন যে কোন কোন জেলাতে কোথায় কেমন বৃষ্টির খবর দেওয়া হচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। প্রথমে স্যাটেলাইট চিত্র থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সারা দক্ষিণবঙ্গে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এটা চলতে পারে মূলত রাতের মধ্যে। তাই আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে মেদিনীপুর, 24 পরগনা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে বজ্রপাতের সঙ্গে কোনো কোনো জায়গায় বেশ দমকা ঝড় বইতে পারে। এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতে ঝড়ের তীব্রতা প্রচণ্ড থাকতে পারে, সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে ধানবাদ, দেওঘর, দুমকা, মিহিজাম এদিকে ঝড়ের তীব্রতা ভালো রকম থাকতে পারে, সঙ্গে ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এটা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে। এবং এটাও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, শ্যামনগর, বরিশাল, ঢাকা এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রকম দেখতে পাওয়া যাচ্ছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। অর্থাৎ এক কথায় যেটা রয়েছে আপডেট, তাতে আগামী কয়েক ঘন্টার মধ্যে বা রাতের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। ধেয়ে আসছে কাল বৈশাখীর ঝড় বৃষ্টি। এই ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকাল আরও বাড়তে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। আজকে যেটা আমরা আপডেট পাচ্ছি সেখান থেকে দেখতে পাচ্ছি যে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা খুব বেশি দেখতে পাওয়া যাচ্ছে। তো বজ্রপাতের সম্ভাবনা কতটা রয়েছে সেখান থেকে একবার দেখার চেষ্টা করব যে বজ্রপাত কতটা হতে পারে বা কোন কোন জেলাগুলোতে সম্ভাবনা বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে। আমরা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিতে চলে যাচ্ছি। সেখানে যেটা দেখতে পাচ্ছি মেদিনীপুর, ঝাড়গ্রাম অর্থাৎ খড়গপুর এবং সংলগ্ন জায়গার দিকে বজ্রগর্ভ মেঘটা বেশি তৈরি হবার সম্ভাবনা প্রধানত এখান থেকে আমরা লক্ষ্য করতে পারছি। আমরা ফিরে এলাম বৃষ্টি মোডে, অর্থাৎ সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেই আজকে কিন্তু বিকাল থেকে রাতের মধ্যে ঝড় বৃষ্টি ধেয়ে আসছে, এটা দেখতেও পাওয়া যাচ্ছে এবং আবহাওয়া দপ্তরও জানিয়েছেন। তবে দেখতে পাওয়া যাচ্ছে বিশেষ করে মেদিনীপুর এবং সংলগ্ন জায়গাগুলোর দিকে বেশি করে আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি। বিশেষ করে জামশেদপুর অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে দেখা যাচ্ছে। সঙ্গে আমরা এটাও দেখতে পাচ্ছি যে হুগলি জেলার দিকে বেশ কিছুটা দেখা যাচ্ছে, হাওড়ার দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, মেদিনীপুরের দিকে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য আজকে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। বিশেষ করে বেশ কিছু কিছু জেলাতে প্রচণ্ড বৃষ্টি বাড়তে পারে, সেরকম সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে মূলত মাঝ রাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত সময়। যেমন দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার, কুচবিহার এই দুটো জেলার দিকে বেশ ভারী বৃষ্টি হতে পারে।
তবে বাংলাদেশের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি রংপুরের দিকে একটু মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, রংপুর, ময়মনসিংহ বিভাগে। এর সঙ্গে আসামের ক্ষেত্রে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, যেমন বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গায় একটা সম্ভাবনা রয়েছে। আর ত্রিপুরার ক্ষেত্রেও মাঝারি ধরনের বৃষ্টি চলবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল 18 তারিখের যা খবর রয়েছে, 18 তারিখেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে, যেটা আপনাদের আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট দেখিয়ে দিয়েছি প্রথমেই। তবে দেখতে পাচ্ছেন যে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল, এমনটা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এর সঙ্গে সারা বাংলাদেশের ক্ষেত্রেও বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বেশ কিছু কিছু জায়গা বজ্রপাত সহ বৃষ্টি, মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে কোনো কোনো জায়গায় দেশেতে, এমনটা পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। তাই আজকে 17 তারিখ, আগামীকাল 18 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে। তাই চাষি বন্ধুরা এটা বুঝতে পারুন যে আজকে এবং আগামীকাল বিশেষ করে আপনাদের জেনে রাখা দরকার, সারা পশ্চিমবঙ্গ, সারা বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা দুর্যোগের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আর বাংলাদেশের জন্য 20 বা 21 তারিখ পর্যন্ত এরকম সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সুখবর যেটা আপনাদের কালকেই জানিয়েছি, অর্থাৎ গতকাল, যে 20 তারিখ থেকে পরবর্তী দিনগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কমে যাবে। বিশেষ করে 6 থেকে 7 দিন বৃষ্টির সম্ভাবনা খুব কম বাংলার জেলায় জেলায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং ঝাড়খণ্ডে, এবং উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। এক কথায় আজকের আপডেট রয়েছে, আজকে রাতের মধ্যে ঝড় বৃষ্টি ধেয়ে আসছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া। এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তরের এই পূর্বাভাস আমরা হাতে পেয়েছি। তো বন্ধুরা, এই ভিডিও অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দিনগুলোতে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর একদিকে উত্তর ভারতে আবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, যার ফলে সেখানে ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ সঙ্গে জম্মু কাশ্মীরে তুষারপাত হবে, যার ফলে পশ্চিম ভারতে যেমন রয়েছে গুজরাট, রাজস্থান, এই সমস্ত জায়গায় যে তাপপ্রবাহ চলছিল সেই তাপপ্রবাহ আগামীকাল থেকে পুরোপুরি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আজকে 17 তারিখ সন্ধ্যাবেলার ক্ষেত্রে যে আপডেট আবহাওয়া দপ্তর প্রকাশ করেছেন, তাতে তারা বলছেন যে কলকাতা, হাওড়া, হুগলি এখানে অনেক জায়গায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং আগামীকালও অনেক জায়গা বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এখানেও অনেক জায়গা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরও জেলা রয়েছে যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম। দেখতেই পাচ্ছেন তারা বলে দিয়েছেন অনেক জায়গাতে বৃষ্টি এবং ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এখানেও অনেক জায়গায় আজকে এবং আগামীকাল ঝড় বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে আগামীকাল এবং আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, তবে পরবর্তী দিন থেকে ঝড় বৃষ্টি কমবে, এটা আমরা দেখতে পাচ্ছি।
এছাড়া অন্যান্য আপডেট যেমন রয়েছে বাঁকুড়া, অন্যদিকে রয়েছে মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে নদিয়া, এই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রেও ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে আজকে এবং আগামীকাল। এর সঙ্গে তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বলা হয়েছে 3 দিন মতন তাপমাত্রা একই থাকবে। 3 দিন পর থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়বে, অর্থাৎ গরম আসছে, যেটা আপনাদের জানিয়েছিলাম যে এবার কিন্তু গরম আসতে চলেছে 20 তারিখের পর থেকে একটা বড় পরিবর্তন আসবে। সব থেকে বড় ব্যাপার, কোন কোন জেলায় প্রচণ্ড সতর্কবার্তা। প্রথম কথাই হচ্ছে আজকে এবং আগামীকাল হাওড়া এবং হুগলি জেলা 50 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝড় বইতে পারে, এটা পরিষ্কার করে জানানো হয়েছে। এর সঙ্গে হুগলি জেলাতে আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে, এটাও জানিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে বলে দেওয়া হয়েছে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, অর্থাৎ হুগলি জেলাতে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস, সেটা আগামীকাল তাঁরা বলছেন। তবে আজকেও কম কিছু হবে না, ঝড়ের তীব্রতা খুব বেশি থাকবে। অন্যদিকে উত্তর 24 পরগনায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে প্রচণ্ড ঝড়ের সতর্কবার্তা রয়েছে। এছাড়া উত্তর 24 পরগনার সঙ্গে দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে বলা হয়েছে যে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি এবং পূর্ব মেদিনীপুরেও আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনাও দক্ষিণবঙ্গে চলতে পারে। এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই দুটো জেলাতে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি শুক্রবারে, যেটা আপনাদের প্রথমেই বলছিলাম গত কয়েকদিন ধরে 18 তারিখে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। অন্যদিকে আরও জেলার মধ্যে রয়েছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম জেলাতে আগামীকাল অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। পুরুলিয়া, বাঁকুড়া এই দুটো জেলার ক্ষেত্রে বলা হয়েছে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল। পূর্ব বর্ধমানে বলা হয়েছে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে প্রচণ্ড ঝড়ের সতর্কবার্তা রয়েছে, সেটা আজকেও রয়েছে, আগামীকালও রয়েছে। আগামীকাল আবার ভারী বৃষ্টির খবর দিচ্ছেন পূর্ব বর্ধমানে আবহাওয়া দপ্তর, অর্থাৎ পূর্ব বর্ধমানে আগামীকাল শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানে দমকা ঝড় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে আজকে বইতে পারে, আগামীকালও হালকা মাঝারি বৃষ্টি হবে। মুর্শিদাবাদ এবং নদিয়া এই দুটো জেলাতে প্রচণ্ড সতর্কবার্তা রয়েছে। আজকে বলা হয়েছে যে প্রচণ্ড ঝড় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে, সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে সন্ধ্যাবেলার আপডেটে তাঁরা কি কি বললেন সতর্কবার্তায় আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো। তবে তাপমাত্রা উত্তরবঙ্গ 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, জলপাইগুড়ি জেলা, এখানে ভারী বৃষ্টি হতে পারে আজকে থেকে। আগামীকাল সকাল 8:30টার মধ্যে ভারী বৃষ্টি, দমকা ঝড়ের সম্ভাবনা খুব বেশি জলপাইগুড়ি জেলার দিকে রয়েছে। অন্যদিকে আমরা এটাও দেখতে পাচ্ছি অন্যান্য জেলাগুলোর মধ্যে রয়েছে আলিপুরদুয়ার এবং কুচবিহার, এই দুটো জেলাতেও প্রচণ্ড দমকা ঝড় এবং ভারী বৃষ্টিপাতের খবর রয়েছে আজকে। এটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। আজকে এবং আগামীকাল সকালও বা একটু বেলা পর্যন্ত চলতে পারে। অন্যান্য জেলাগুলোর মধ্যে যে আপডেট রয়েছে, যেমন রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ, এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে আজকে। প্রচণ্ড ঝড়ের সম্ভাবনা, বজ্রপাত সহ মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি চলবে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতেও আজকে অরেঞ্জ অ্যালার্ট কিন্তু জারি রয়েছে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। তবে কালিম্পংয়ের দিকে অরেঞ্জ অ্যালার্টটা আজকে নেই, বিশেষ করে দার্জিলিং কালিম্পংয়ে আজকে অরেঞ্জ অ্যালার্ট নেই। বাকি প্রত্যেকটা জেলাতে উত্তরবঙ্গের ক্ষেত্রে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এবং উত্তরবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনা, এই বৃষ্টি লাগাতারভাবে চলবে। আমরা যেটা আপডেট পাচ্ছি, একেবারে যা লাস্ট পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি, সেখানে বৃষ্টির সম্ভাবনা বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলতেই থাকবে। Thank you friends, thank you for watching.